মেদিনীপুরে ফুটবল খেলাকে ঘিরে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। খেলায় রেফারিকে লাথি মারার অভিযোগে অভিযুক্ত রাজা খানকে গ্রেপ্তার করে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ শনিবার দুপুরে মেদিনীপুর আদালতে পেশ করে। আদালতে পেশের আগে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে রাজা খান ঘটনার জন্য নিজের ভুল স্বীকার করেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনায় গুরুত্ব বিচার করে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানালেও আদালত শেষ পর্যন্ত 2 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। রেফারিকে মারধরের এই ঘটনায় ইতিমধ্যে ক্রীড়া মহলে নিন্দার ঝড় উঠছে। ফুটবল মাঠে খেলোয়াড়ের শৃঙ্খলা ভঙ্গ ও রেফারির ওপর হামলার ঘটনাকে অক্রীড়াসুলভ আচরণ বলে তীব্র নিন্দা জানান মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি শংকর কুমার গুছাইত।
কি হয়েছে, মানে কি হলো আদালতে যে কি হলো?
আজকে কালকে একটা 307-এর আগের সেকশনে 307-এর কেস ছিল। আসামির এগেনস্টে একটা খেলার মাঠে গণ্ডগোল হয়েছিল। সেই গণ্ডগোলে ইঞ্জুরি রিপোর্ট হয়েছে এবং ইঞ্জুরি রিপোর্ট এসব যায় এসেছিলো, তাতে কোর্ট কনসিডার করেছে। 5 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছিল, 2 দিনের পুলিশ রিমান্ড দিয়েছেন কোর্ট।
কোনো কি পোয়া কেস দেওয়া হয়েছে?
না, পোয়া নেই এতে, 307 এগুলোই রয়েছে।
মোট কতগুলো ধারা দেওয়া হয়েছে?
কটা 4-5টা ধারা রয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিশীথ সিংহবত্ত।
আপনি সরকারি আইনজীবী?
সরকারি আইনজীবী, আজকের জন্য ভারপ্রাপ্ত।
ঠিক, thank you.
প্রথমে আমরা দেখলাম বিশ্বজিৎ হেমব্রম অ্যাসিস্ট্যান্ট রেফারি, তারপরে দেখলাম লক্ষণ মান্ডি মূল রেফারি ওই খেলায়, ফুটবল খেলায় শেখপুরাতে খেলা হয়েছিল মেদিনীপুর শহরে। সেখানে প্রকাশ্যে মাঠের মাঝখানে এসটি সমাজের দুজন রেফারিকে মারধর করা হয়েছে, লাথি মারা হয়েছে। তিনি একজন শিক্ষক খড়গপুরে। এবং আজকের যে ঘটনা, লজ্জার কোনো ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায়, বিধায়ক সুজয় হাজরা দীনেন রায়ের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায় রেফারিকে খেলার মাঠে মাঝখানে, সৌমেন খানের ভাইপো হলে লাথি মারা যায় মাঠের মাঝখানে। এই ছাড়পত্র কে দিয়েছে? এটা তৃণমূল কংগ্রেস সংস্কৃতি এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ওখানকার তৃণমূলের যে চেয়ারম্যান মেদিনীপুরের, তাদের যে কালচার, সেই কালচার তাদের ভাইপোর মাধ্যমে আজকে মাঠে প্রতিফলিত হয়েছে। আমরা ধিক্কার জানাই, এসটি সমাজের মানুষকে এভাবে আঘাত করা হয়েছে। তিনি জাতির মেরুদণ্ড শিক্ষক এবং মেদিনীপুর যে ডিস্ট্রিক্ট রেফারি তার মেম্বার। এই লজ্জা, জাতির লজ্জা, সমাজের লজ্জা। তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘটনা প্রতিনিয়ত করছে। এসটি সমাজের উপর আঘাত আমরা কোনোভাবে মানব না, শিক্ষক সমাজের উপরে আঘাত কোনোভাবে মানব না, এবং একজন ক্রীড়াবিদের উপরে আঘাত, রেফারির উপরে আঘাত, এটা আমরা।